Sir, please, sir.
Sir, ready, উড়াইতে পারবেন।
Ready, go. ঠিক আছে। ওকে। আসেন, ধরেন।
ধরেন, যান, আপনার হাতে।
Open.
Sir, please, sir. Thank you, sir. Thank you, sir.
দ্বিতীয় স্থান অধিকার।
Sir, ready, sir, please, sir.
পরবর্তী প্রতিযোগিতায়।
Sir, please, sir. Thank you, sir.
এর আশেপাশে বিভিন্ন পাড়া থেকে আমন্ত্রিত পাড়াবাসী, ভদ্রমহিলা, ভদ্র মহোদয় এবং আমার প্রিয় সাংবাদিক ভাইয়েরা, এই মহতী উদ্যোগে থাকতে পেরে এবং উদ্বোধন করতে পেরে আমি নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করছি। আজকে আসলে এই 2100 ফিট উপরে, সমুদ্রপৃষ্ঠ হতে 2100 ফিট উপরে যে অবস্থান আমাদের এই রিসর্টটি, এই রিসর্টটি একটি পরিবেশ বান্ধব রিসর্ট হিসেবেই পরিচিতি পাবে। যা আমি আপনাদেরকে বলতে চাই যে এই রিসর্টের কোনো ক্ষেত্রেই ব্যবস্থাপনা, পরিচালনা অথবা মালিকানা কোনো ক্ষেত্রেই বাংলাদেশ সেনাবাহিনীর কোনো সম্পৃক্ততা নেই। এটা এলাকার লোকজন, তারাই এটা পরিচালনা করবে এবং তারাই ব্যবস্থাপনা করবে, তাদের দ্বারাই এটি পরিচালিত হবে। এই রিসর্ট থেকে যেই লব্ধ আয়, এটা সম্পূর্ণভাবে ব্যয় করা হবে আমাদের এই আশেপাশের যে সমস্ত পাড়ার জনগোষ্ঠী আছে তাদের কল্যাণের জন্য, শিক্ষার জন্য, চিকিৎসার জন্য। এবং এটা শুধুমাত্র আমরা যে আমাদের যে দায়বদ্ধতা এই পার্বত্য চট্টগ্রাম এবং দেশের প্রতি, তার উপর ভিত্তি করে আমরা এই উদ্যোগটি নিয়েছি। এই উদ্যোগটি আমাদের জিওসি মহোদয়, 24 পদাতিক ডিভিশন, ওনার ঐকান্তিক ইচ্ছা এবং আমাদের প্রচেষ্টার ফলে আজ এই পর্যায়ে আসতে পেরেছি আমরা। এই ইকো রিসোর্টের নাম আপনারা জানেন যে বলা হয়েছে কালামি তাংলা, যার বাংলা করলে দাঁড়ায় দূর পাহাড়ের গান। আসলে এই পাড়ার মূল অধিবাসী বম জনগোষ্ঠী, তাদের ভাষা সংস্কৃতির প্রতি সম্মান জানিয়ে এই নামটি আমরা নির্বাচন করেছি এবং এই নাম নির্বাচনের ক্ষেত্রে আমাদেরকে সহায়তা করেছিলেন কেরেমা, মিস্টার কেরেমা, আপনাকে অনেক ধন্যবাদ।
আসলে বান্দরবান পার্বত্য জেলা খুবই একটা বৈচিত্র্যময় জেলা, যেখানে পাহাড়ি বাঙালি 12টি জাতিসত্তা বসবাস।
আর অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর একটি সাংস্কৃতিক পরিবেশনা অনুষ্ঠান উপস্থাপন করার জন্য যারা এর সাথে সংশ্লিষ্ট ছিলেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাই এবং তাদের জন্য আমরা একটা করতালি দেই।
Sir.